যখন আপনারা মিলিনিলিটিকে আসবেন এটাকে বলে টোল প্লাজা এই জিনিসটা মনে রাখবেন টোল প্লাজা টোল প্লাজার এটা বলা হয় কাপ্তার বাজার কমপ্লেক্স ভবন নাটোর বনজি স্টোর আপনি এদিক দিয়ে আসলে সহজে আসতে পারবেন এই যে গলি মানে টোল প্লাজার পাশ দিয়ে একটা গলি রয়েছে গলি দিয়ে দিকে আসবে মূলত কাপ্তার বাজার কমপ্লেক্স ভবন ভবনটা এক নম্বর ভবন এখানে আসলে অনেক গলিগুলি রয়েছে আপনাকে চিন্তে সমস্যা হতে পারে আপনি জাস্ট টোল প্লাজার পাশে যে গুলোটা দেখতে পাচ্ছেন এই গুলি দিয়ে এদিক আসলে পেয়ে যাবেন কিন্তু মিলন ইলেকট্রিক মানে সাতষট্টি নামার দোকান মিলন ইলেকট্রিক সাতষট্টি নামার দোকান আপনি দেখেন এখানে মিলন ইলেকট্রিক সাতশোটি নামের দোকান রয়েছে আপনি এদিক দিয়ে আসলে সহজ হবে আবার এই দিক দিয়ে আসতে পারেন এদিক দিয়ে কিন্তু আপনারা আসতে পারেন আহ মিলন ভাই আপনাদের আসা সহজ ঠিকানা কোন দুই দিক দেরা ভাই জি আমাদের সহজ ঠিকানা হচ্ছে বাজার এক নম্বর ভবন ষাষটি নাম্বার দোকান এটা মেয়র হানি ফ্লাই ওভার এর টুলঘরের সাথে পড়েছি আচ্ছা আচ্ছা দেখেন আপনারা নাম্বারে ফোন করবেন অথবা পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় বলেন তো ভাই আমার প্রতিষ্ঠানে পাওয়া যায় হচ্ছে সর্বপ্রথম হচ্ছে গ্যাং সুইচ ব্রেকার হোল্ডার মানে একটা বাসা বাড়ি তৈরি করতে যার যা প্রয়োজন ইনশাল্লাহ সবকিছু নিতে পারবে আমার কাছে গুরুত্বপূর্ণ জিনিস গুরুত্বপূর্ণ জিনিস তার লাগবে তার লাগবে তারপরে লাগবে সার্কিট ব্রেকার লাগবে হোল্ডার লাগবে আচ্ছা এগুলো লাগবে মানে আপনার দোকানের চারদিকে লেখা শুধু এম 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 কি ভাই এম এটা হচ্ছে আমার নিজের কোম্পানি এই কেবলসটা হচ্ছে আমার সম্পূর্ণ ব্যক্তিগত আমার নিজস্ব কোম্পানি তো এর বাইরেও সবাই তো সবার নিজের নামে নামে কেবলস করে তা আমার ব্র্যান্ড হচ্ছে এম এম কেবল এটা আমরা 100% গ্যারান্টি 100% তামা এবং ফায়ারপ্রুফ এভাবে তৈরি করা আমাদের কেবল ওকে যারা বাড়ি কাজ 2025 সালকে টার্গেট করে যারা প্রবাসী ভাই রয়েছেন বা দেশি ভাই রয়েছেন বাড়ি তৈরি করতে চান আজকের ভিডিওতে দেখে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যখন আপনি ঢাকা সুন্দরবন স্কয়ার সুপারমার্কেট বলে বা আসবেন জি নবপুর তো বলা হয় ইলেকট্রিক মার্কেট সবচেয়ে বড় পাইকারি মার্কেট আজকে ভিডিও দেখে আসলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে কেমন দামে তার বিক্রি হচ্ছে মিলন ভাই আমাকে প্রত্যেকটা রেট বলে দিবেন ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন ভাই আসলে আমরা তো শাস্ত্রীয় রেটে মাল বিক্রি করে থাকি যে আসলে মানুষ বাসাবাড়ি করতে গিয়ে এখন হিমশিম খাচ্ছে রডের থেকে শুরু করে আপনার কেবল সে সুইজে সবকিছুর দামে অতিরিক্ত তো ওর মাঝে আমরা বড় বড় ব্র্যান্ডের তুলনায় শাস্ত্রীয় রেটে আমরা দিচ্ছি তামার কেবল যেমন একটা ওয়ান পয়েন্ট থ্রি আমাদের পরে পনেরোশো টাকা এটা বড় বড় ব্র্যান্ড এর নিলে ছাব্বিশ হয়ে যায় কমে নিচ্ছেন কেবল খারাপ তা না একবারে লিখিত গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন একশো বছর গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা কিনা আর ফায়ার প্রুফ কিনা এটা আমরা সম্পূর্ণ প্রুফ করে দেখাই দেই প্রতিষ্ঠানের তার তারের কয়টা জিনিস থাকে এক একশো গাছ থাকতে হবে একশো থাকতে হবে আর পিভিসি যেটা থাকে উপরে ওটা হতে হবে হয় কিনা আর তামা হয় কিনা হইতে হবে আর গ্যাসটা ঠিক হয় কিনা গ্যাসটা ঠিক হয় কিনা এগুলো থাকলে তো ভাই আর অরজিনাল আর আর কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ ভাই সব আমরা বজায় রেখে মাল তৈরি করেছি ইনশাআল্লাহ এবং গ্যারান্টি সহকারেই কন্টিনিউ বিক্রি করে আসতেছি ওকে ভাই আমাদের আইডিয়া দেন প্রথমে কোন দিকে শুরু করবে তো প্রথমে হচ্ছে আমাদের যে আপনার 1.0 আর 1.0 যেটা বড় বড় ব্র্যান্ড আপনারা 2200 বিক্রি করে আমরা অনলি 1200 টাকায় বিক্রি করতেছি মাত্র 1200 টাকা 1.0 লাইট ফ্যানের জন্য জি তারপরে রয়েছে আপনার 1.3 যেটা বড় বড় ব্র্যান্ড আপনার ওই 2700 2600 2500 বিক্রি করে আমরা দিচ্ছি অনলি 1500 টাকা 1500 টাকা অনলি 1500 টাকা এটাকে বলে 3 বাই 1.3 আর 3 বাই 15

প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো চেক করে মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো টাকা দিচ্ছি যেটা অন্য ব্র্যান্ড নিতে গেলেই আপনার 8600 500 এরকম নিতো কি বলে যে উনারা এত কমে কিভাবে দিবে আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসার নাই আমার কোন টিভিতে আপনি বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে এসআর ও নাই যার কারণে আমার খরচ তো সীমিত আমি লাভ সীমিত করে ইনশাআল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিশ্ব হচ্ছে উলার উনার যেহেতু নতুন ব্যান্ড এটাও কিন্তু একটা ব্যান্ড এমএম ব্যান্ড

এটা আমি প্রুফ করে দেখাই দিয়েছি ইনশাআল্লাহ সো বন্ধুরা না টেনে দেখবেন আমরা কিন্তু দেখাবো গ্যাং সুইচ দেখাবো সার্কিট ব্রেকার ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকুন দেখাবো নিতে হবে চার হাজার টাকা এক কোয়ালে দশ কোয়ালে চল্লিশ হাজার কম বিদায় কেউ প্রোডাক্ট খারাপ তা না আপনারা প্রতিষ্ঠানে আসবেন আগুন দিয়ে হোক চুমুক দিয়ে হোক যেভাবে ভাবে প্রুফ করবেন যদি ভেজাল প্রমাণ করতে পারেন যে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে 2 লাখ টাকা পুরস্কার দেব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একতলা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়্যারিং করে দিয়ে আসবেন মাশাআল্লাহ ভাই শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে ওইভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালমোনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে এভাবেই হয় আসলে আমরা তো ভয় পাই যে লোকাল কেব নিতে আগুন দিয়ে আপনারা নিতে পারবেন রয়েছে সাত আঠারো এগুলো আপনার আসলে ভাই দেখলে বুঝা দেবো আচ্ছা আর এম কেবল এটা হচ্ছে এবং একশো বছর আছে আমাদের ট্রেনারেম ট্রেনারে আসলে যেতেছে না এম এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম কেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে আর এম একবারে লেখা একবারে আর এম তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো

এগুলো কিন্তু অনেক কাজে লাগে অনেক কাজে এটা আপনার মিটারের জন্য আপনার মেন সুইচ থেকে মিটারের লাগে তারপরে হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয় দেখা যায় আসে ভাই আবার

পাইকারি দাম একটা আপনার এখানে কোন উনিশ থেকে বিশ হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা আহ কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খোরচা যে যেভাবে নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটা আপনি এর আগে ভিডিও করেছিল আপনি যেটা বললেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিও গুলো প্রবাস থেকে দেখে বাড়ি তৈরি করবে মানুষ তাই বিশ্বস্ত প্রতিষ্ঠা বিশ্বস্ত প্রতিষ্ঠা আপনার প্রতিষ্ঠালে এর আগে আসছি পজিটিভ কমেন্ট কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো করতেছে জি জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপস সব কেবলস দেখাইলাম হিউজ আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে তো পেয়ে যাবেন

আমরা এটা দিচ্ছি আপনার দুইশো আশি ওয়ান গেম এটা একশো দশ আপনার টু হচ্ছে একশো আশি থ্রি গেম দুইশো সাইট হচ্ছে দুইশো আশি তার মধ্যে আর রয়েছে আইপিএস করা পাঁচশো আট চারশো পঞ্চাশ টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা তিনশো এটা পুরা সেট আপ পুরা সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুষ হচ্ছে ২৫০ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের একবার অর্ধেক দামে পাবে আর এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেট একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং কপার এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ হবে শর্ট সার্কিট হলে ইনশাল্লাহ কারণ কাজ হচ্ছে অটো অটো না হলে এখন কম দামে তো অনেক ব্রেকার পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু ওটা তো ওই কার্যকাজে ভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দামটা এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই দাম ভাই 72 টাকা জি 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইচ একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠাই দিবেন আর ভাই তৈরি বিরুদ্ধ তো সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনার প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যে কোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দর্শকদের অনুরোধ করবো আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন আপনার সরাসরি দোকানে আসেন যদি কাপ্তান বাজার দোকানে আইসাব প্রোডাক্ট চেক করেন পছন্দ হইলে নিবেন আসলে যদি নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাআল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে জি কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের প্রেজেন্ট নামটা মেনশন করবেন ভাই আপনাকে কিছু হলে সম্মান করবে যে দামি বলছে এক লাখ টাকার মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো সেটা আসলে এটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান এটা মালে যে কম রাখবো এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই আমি কোনো রেট গোমর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না অন্য যেখান থেকে নেই যাতে সঠিক দামটা সঠিক কাস্টমার আমার কাছ থেকে জানতে পারে এই আমি তামা পিবিসি অ্যালুমিনিয়াম সবকিছু আমি বলে দিই যে এটাই ভাবে আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু এম এম কেবল তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ ভালো থাকবেন ভাই জি আসলাম